প্রকাশিত হয়েছে আর্মড ফোর্সেস এবং 5টি আর্মি মেডিকেলে 2025-26 শিক্ষাবর্ষের এমবিবিএস কোর্সে ভর্তির বিজ্ঞপ্তি। আজকের ভিডিওতে এই বিজ্ঞপ্তিতে থাকা সকল তথ্য শেয়ার করব, যেমন জিপিএ যোগ্যতা, আবেদন, ভর্তি পরীক্ষা, ভর্তি পরীক্ষার পদ্ধতি, মান বন্টন, সিলেবাস সহ সকল ইনফরমেশন। সো সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আরেকটি রিকোয়েস্ট, সকল পাবলিক ইউনিভার্সিটির ভর্তি সংক্রান্ত আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক। শুরুতে জেনে নেব ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদন করার যোগ্যতা। শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দিতে পারবে। এছাড়া এইচএসসিতে জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান ও রসায়ন বিষয় থাকা বাধ্যতামূলক। পাশের সনের যোগ্যতা এসএসসিতে যারা 2022 বা 2023-এ উত্তীর্ণ হয়েছ, এইচএসসিতে যারা 2024 বা 2025-এ উত্তীর্ণ হয়েছ, তোমরা ভর্তি পরীক্ষা দিতে পারবে। আরেকটা শর্ত, এইচএসসি পরীক্ষার পূর্ববর্তী 3 বছরের মধ্যে এসএসসি পাস তোমার থাকতে হবে। জিপিএ যোগ্যতা যদি বলি, এসএসসি এইচএসসিতে সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে তোমাদের টোটাল জিপিএ লাগবে 8.50 আর আলাদা জিপিএ লাগবে 4.00। আর পার্বত্য জেলার যারা উপজাতীয় বা অউপজাতীয় শিক্ষার্থী রয়েছে তোমাদের জন্য এসএসসি এইচএসসিতে আলাদা জিপিএ লাগবে 3.50, টোটাল জিপিএ 8.00। এছাড়াও এইচএসসিতে তোমার জীববিজ্ঞানে 3.50 থাকা বাধ্যতামূলক। আরেকটা সর্বশেষ শর্ত রয়েছে, 1 জুলাই 2025 তারিখে বয়স সর্বোচ্চ 20 বছরের মধ্যে থাকতে হবে। এবার শারীরিক যোগ্যতাটা শেয়ার করছি। AFMC এর ক্ষেত্রে উচ্চতা স্বাভাবিক, অর্থাৎ বয়সের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। ওজন 20 পাউন্ডের মধ্যে শিথিলযোগ্য। ডোপ টেস্টে নেগেটিভ থাকতে হবে। দৃষ্টিশক্তি 6/6 থাকতে হবে। তাছাড়াও যারা চশমা ইউজ করো তোমাদের জন্য কিন্তু আলাদা রয়েছে, চাইলে একটু দেখে নিতে পারো, তোমাদের বিজ্ঞপ্তিতে দেওয়া আছে। এছাড়া দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত প্রার্থীগণ অযোগ্য বলে বিবেচিত হবে। প্রার্থী পূর্বে কোনো মানসিক সংক্রামক বা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ছিল না এই মর্মে অভিভাবক কর্তৃক প্রত্যয়নপত্র প্রদান করতে হবে। আর আর্মি মেডিকেলের ক্ষেত্রে মেডিকেল কলেজের ক্যাডেট প্রার্থীদের মেডিকেল বোর্ড কর্তৃক স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে। এই পর্যায়ে শেয়ার করব ভর্তি পরীক্ষার পদ্ধতি। দেখো, এবার 100 নম্বরের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। 100টা এমসিকিউ প্রশ্ন থাকবে, প্রতি প্রশ্নের পূর্ণমান 1 নাম্বার। সময় থাকবে 1 ঘন্টা 15 মিনিট। প্রতি ভুল উত্তরে 0.25 নম্বর কাটা যাবে। 5 নাম্বার 40, এর থেকে কম পেলে তুমি ভর্তিযোগ্য বিবেচিত হবে না। এছাড়া ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। এবার ভর্তি পরীক্ষার নম্বর বন্টন, এখানে একটু পরিবর্তন আনা হয়েছে। জীববিজ্ঞানে 30 নম্বর, রসায়নবিদ্যায় 25 নম্বর, পদার্থবিজ্ঞানে 15 নম্বর, ইংরেজিতে 15 নম্বর এবং সাধারণ জ্ঞান, প্রবণতা ও মানসিক গুণাবলী মূল্যায়ন এখানে 15 নম্বর। এই হচ্ছে টোটাল 100 নম্বরের ভর্তি পরীক্ষা হবে। সিলেবাস হচ্ছে জীববিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান, ইংরেজির সিলেবাস হচ্ছে এইচএসসি বা সমমান পরীক্ষার যে সিলেবাস ছিল ওই সিলেবাসের আলোকে ভর্তি পরীক্ষা হবে। এই পর্যায়ে শেয়ার করব মেধা তালিকা তৈরি পদ্ধতি।
100 নম্বরের ভর্তি পরীক্ষা তো হবে, তোমরা জানো। এছাড়া এসএসসি এবং এইচএসসির জিপিএকে 100 নম্বরের মাধ্যমে দেওয়া হবে। সেক্ষেত্রে এসএসসির জিপিএকে 8 দ্বারা গুণ করে সর্বোচ্চ 40 নম্বর এবং এইচএসসির জিপিএকে 12 দ্বারা গুণ করে সর্বোচ্চ 60 নম্বর দেওয়া হবে। অর্থাৎ মেধা তালিকা তৈরি হবে 200 নম্বরের ভিত্তিতে। সেকেন্ড টাইম হলে তোমার মোট নাম্বার থেকে 3 নাম্বার এবং মেডিকেল অথবা ডেন্টালে তুমি যদি ভর্তি হয়ে গত বছর ভর্তি ছিলে, এবার তুমি ভর্তি পরীক্ষা যদি দাও তাহলে মোট নাম্বার থেকে তোমার 5 নম্বর কর্তন করা হবে। এবার কেন্দ্র সম্পর্কে একটু আলোচনা করতে চাই। দেখো, তোমরা এই কেন্দ্রগুলোতে ভর্তি পরীক্ষা দিতে পারবে, যেখানে ঢাকা সেনানিবাসে 25,000 আসন রয়েছে, চট্টগ্রামে রয়েছে 4,000, কুমিল্লাতে রয়েছে 2,500, যশোরে রয়েছে 2,500, বগুড়ায় রয়েছে 4,000 এবং রংপুরে রয়েছে 5,000। এই পর্যায়ে শেয়ার করব গুরুত্বপূর্ণ তারিখ ও সময়। আবেদন শুরু হবে আগামী 12 নভেম্বর, অর্থাৎ অলরেডি শুরু হয়ে গেছে, সকাল 10টা থেকে শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ আগামী 24 নভেম্বর 2025 তারিখ রাত 11টা 59 মিনিট পর্যন্ত। আবেদন ফিস 1000 টাকা তোমাকে জমা দিতে হবে আবেদন শেষ করার 24 ঘন্টার মধ্যে, তা না হলে আবেদন বাতিল হয়ে যাবে। এবং প্রবেশপত্র 19 ডিসেম্বরের মধ্যে সংগ্রহ করতে হবে। ভর্তি পরীক্ষা 19 ডিসেম্বর 2025 তারিখ সকাল 10টা থেকে 11টা 15 পর্যন্ত অনুষ্ঠিত হবে। এই পর্যায়ে সর্বশেষ শেয়ার করব আবেদন করার নিয়ম। আবেদন করতে হবে তোমাদেরকে AFMC-র যে ওয়েবসাইট রয়েছে অ্যাডমিশন রিলেটেড, সেই ওয়েবসাইটে গিয়ে। আর 300 গুণ 300 পিক্সেল সাইজের রঙিন ছবি তোমাকে জেপিজি ফরম্যাটের দিতে হবে। ফাইল সাইজ 100 কিলোবাইটের কম হতে হবে। 300 গুণ 80 পিক্সেল সাইজের স্বাক্ষর আপলোড করতে হবে। এরপর কেন্দ্র সিলেক্ট করতে হবে। আবেদন শেষ হলে আবেদন ফি 1000 টাকা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে 24 ঘন্টার মধ্যে জমা না প্রদান করলে তোমার আবেদন বাতিল বলে গণ্য করা হবে। সো এই ছিল তোমাদের AFMC এবং আর্মি মেডিকেলের ভর্তির বিজ্ঞপ্তি এবং বিজ্ঞপ্তিতে থাকা সকল ইনফরমেশন। সো সম্পূর্ণ ভিডিওটি যারা দেখেছো, আশা করি তোমরা সকল ইনফরমেশন জানতে পেরেছো। আবেদন চলছে, যারা আবেদন করনি এখনও পর্যন্ত চাইলে আবেদন করতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস, শেয়ার করে দিবে।